নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি। ঘরে শুধু বাঁধাকপি আর ডিম থাকলেই হয়ে যাবে। এভাবে একবার করেই দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়ে নিয়েছি আর বাঁধাকপি একটু ঝিরি করে কেটে নিয়েছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। বাঁধাকপিগুলোকে কিন্তু ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে একটা বড় সাইজের আলু এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখুন, গ্যাসের ওভেনে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল আমি গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার এখানে আমি 1 স্পুন মতো নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব, যাতে বাঁধাকপির একটা উগ্র গন্ধ থাকে ওটা নষ্ট হয়ে যায়। দেখুন, একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে বাঁধাকপিগুলোকে আমি ভাপ দিতে বসিয়ে দিলাম। এভাবে করে 5 থেকে 6 মিনিটের জন্য একদম সিম করে আমি একটু ভাপিয়ে নেব বাঁধাকপিগুলোকে। এরপরে দেখুন, বাঁধাকপিটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝুড়ির মধ্যে আমি জলটা ঝরিয়ে নিলাম। তারপরে দেখুন, বাঁধাকপির এক্সট্রা জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে নিয়ে নিলাম বাঁধাকপিগুলোকে, একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে এভাবে এক্সট্রা জলটা আমি এভাবে বের করে দিচ্ছি। দেখুন, এভাবে করে সব বাঁধাকপিগুলোকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন, আর দিচ্ছি এখানে 1 স্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। আর এখানে দুটো কাঁচা লঙ্কা এইভাবে একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর দিচ্ছি কিছুটা পরিমাণ এখানে ধনেপাতা কুচি। আর এখানে দিয়ে দেব দুটো ডিম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে একটু স্লাইস করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপরে সব কিছুকে হাতের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করে বাঁধাকপির সঙ্গে সব কিছুকে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে এখানে দিচ্ছি হাফ টিস্পুন মতন চিনি, আর দিচ্ছি এখানে বাইন্ডিংয়ের জন্য বেসন। বেসনটার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখানে দেখুন, আমি 3 টেবিল চামচ মতন বেসন দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন বেসন দিয়ে নেবেন, তবে বেসনের পরিমাণটা একটু বেশি দিলে এটা ভালো হয়, বেশ আঁটো সাঁটো হয়ে থাকে। দেখুন, মিশ্রণটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা একটা সাইডে রেখে দিলাম। আর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে প্রায় 2 টেবিল চামচ মতন একটু সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে দেখুন, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার যে মিশ্রণটা করে রেখেছিলাম ওই মিশ্রণটা আমি পুরোপুরি এভাবে ঢেলে দিলাম।
আপনারা চাইলে এটা কিন্তু বড়ার শেপেও করতে পারেন। আমি এভাবে একবারে এটা করে ফেললাম। দেখুন, একটা খুন্তি দিয়ে ওপর থেকে একটু সমান করে দিচ্ছি।
তারপরে সিম করে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে থেকে পোড়া না লেগে যায়। এরপরে ঢাকাটা দিয়ে এভাবে, এটা আপনারা দেখেই বুঝে নেবেন, আরেকটা সাইড এভাবে আমি একটু ভাজতে বসিয়ে দেবো। দেখুন এভাবে করে আমি আরেকটা সাইড ভাজতে বসিয়ে দিলাম। আপনারা এটা প্লেটের সাহায্যেও করতে পারেন, আমি ওই ঢাকনাটার সাহায্যেই করে নিলাম। তারপরে এখানে 2 টেবিল চামচ মতন আরও আমি রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তারপরে আবার একটু চারি সাইডে এভাবে ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। এবার এপিট ওপিট পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আর এটা কিন্তু একদম সিম করেই ভাজা ভাজা করতে হবে। তারপরে একটা খুন্তির সাহায্যে আমি এখানে আমার পছন্দ মতন শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারেন। তারপরে দেখুন এভাবে করে আমি পিস পিস করে সব কেটে নিলাম। এটা কিন্তু পুরোপুরি এবার রেডি হয়ে গেছে। দেখুন এভাবে করে আমি এই ফ্রাই প্যানের মধ্যেই এটা একটা সাইড করে রেখে দিচ্ছি। আরেকটা সাইডে দেখুন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি ভাজতে বসিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে ঢেকে দিলাম। তারপরে দেখুন 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে আলুটাকে সুন্দর এবার ভেজে নেব। দেখুন কিছুক্ষণ পরে আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি আলুগুলোকে। এবার ওই একই তেলে ফোড়নের জন্য হাফ টিস্পুন মতন সাদা জিরে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর ফোড়নটা দেখুন রেডি হয়ে গেছে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটু স্লাইস করে কেটে নিয়েছি, ওই পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু গোল্ডেন করে ভেজে নেব। এখন দেখুন পেঁয়াজটা আগের থেকে অনেকটাই সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন আদা বাটা আর হাফ টিস্পুন মতন রসুন বাটা। এবার আদা আর রসুনটাকে ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি দেখুন খুন্তির সাহায্যে। এরপরে এখানে একটা টমেটো এভাবে কুচি করে কেটে দিয়ে দিলাম। টমেটোটার সঙ্গেও মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিচ্ছি। আর এখানে 1 টিস্পুন দিয়ে দিলাম নুন। এবার সব কিছুকে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি দেখুন একটা খুন্তির সাহায্যে মশলাটাকে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমার স্কিপ হয়ে গেছিলো, তার জন্য এখন দিয়ে দিলাম। এবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি দেখুন। এবার মশলাটা একটু সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার সব কিছুকে দিয়ে আবার একদম সিম করে 1 থেকে 2 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। দেখুন ঢাকা খুলে এখন মশলাটা কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দেখুন জলটা দিয়ে আবার মশলাটার সঙ্গে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার একদম সিম করে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও সুন্দর ফুটে উঠেছে। এরপরে দেখুন বাঁধাকপি আর ডিম দিয়ে এভাবে ভেজে চোকো চোকো করে কেটে রেখেছিলাম, ওগুলোও সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আর এইদিকে যে ঝোলটা বসিয়েছিলাম ওটা ঢাকা খুলে দেখুন আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা সেই পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন একে একে সব পকোড়াগুলো দেওয়া হয়ে গেল। এরপরে এখানে দিয়ে দেবো 1 স্পুন মতন চিনি। চিনিটা দিয়ে একটু আলতো করে নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। এরপরে 2 থেকে 3 মিনিট পর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে একটু এভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট একটু হালকা ফুটিয়ে নিচ্ছি।
তারপরে এখানে দেখুন রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।